Good evening bike হাট থেকে সকলে আশা করছি ভালো আছেন। আমরা বেশ ভালো আছি। আমাদের কাছে আজকে ক্লাসিক 350 একটা BS4 চলে এসছে, ডুয়েল ডিস্ক। অনেকে ক্লাসিক 350 BS4 পছন্দ করেন, তাদের জন্য গাড়িটা অ্যাভেলেবেল। তারপর ক্লাসিক 350 BS6 রয়েছে, আর একটা কম বাজেটের মধ্যে আরেকটা ক্লাসিক রয়েছে। তারপর জাভা রয়েছে 42, আর কিছু মাইলেজ গাড়িও রয়েছে, সেগুলো আগামী ভিডিও দিচ্ছি। আজকে ভিডিও দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু বর্ষার জন্য দিতে পারিনি। এখন দাদা এই স্প্লেন্ডার প্লাস গাড়িটি নিচ্ছে, ওনার থেকে ওনার অভিজ্ঞতা শুনবো। দাদা এই স্প্লেন্ডার প্লাস গাড়িটা নিচ্ছে, ওনার অভিজ্ঞতা নেব। দাদা একটু পিছনে যাও। হ্যাঁ, তারপর এই ক্লাসিক এই যে এইটা এসছে, আজকে অন্ধকার রয়েছে, যেটুকু দেখানো যায় দেখাচ্ছি। এই টায়ার কন্ডিশন নতুন আছে, ডুয়েল ডিস্ক ব্রেক। আর এই মুহূর্তে দাদার থেকে তার অভিজ্ঞতা শুনি। দাদা নমস্কার, কি নাম?
সুখেন বিশ্বাস।
একটু পিছনে দাঁড়াও। হ্যাঁ, নর্মাল হয়ে দাঁড়াও, আমি দরকার হয় কেটে দিচ্ছি। এবার বলো কি নাম?
সুখেন বিশ্বাস,
সুখেন বিশ্বাস। কোথায় বাড়ি?
চৌগাছা মানপুর।
চৌগাছা। এই চৌগাছা, আচ্ছা, চাকদা চৌগাছা, হ্যাঁ চিনি।
হুম, চাকদা থানা।
আর যারা দাদারা ভিডিও দেখছে তারাও অবশ্যই চিনবে। আচ্ছা, এখানে এসে অভিজ্ঞতা কেমন?
ভালো।
ভালো। আমাদের সার্ভিসটা কি পছন্দ হয়েছে?
না না, ভালো, খুব ভালো।
মানে যেটুক সার্ভিস দিয়েছে তুমি কি হ্যাপি?
হ্যাঁ, আছে।
গাড়িটা কেমন হয়েছে?
গাড়িটা তো খুব ভালো।
একদম নতুন রয়েছে, যে দামে দিয়েছি
হুম। না না, একদম ওকে,
মনের মধ্যে কোনো রকম দ্বিধাবোধ নেই তো?
কোনো খুঁত নেই মনের মধ্যে। না না না,
ঠিক আছে, পরবর্তীতে কোনো গাড়ি লাগলে আসা যাবে?
অবশ্যই।
গাড়িটায় বর্ষা লেগেছে, বর্ষার জলের ফোঁটা রয়েছে, এখন বর্ষা হচ্ছে। সঙ্গে ওই দাদা এসে ওই দাদার অভিজ্ঞতা শুনবো। দাদা একটু এখানে আসুন।
দাঁড়াও,
হুম।
হ্যাঁ, একটু মাইকটা নিন।
একটা না।
হ্যাঁ, হাতে ধরুন, তাতেও হবে। আপনার নাম?
আমার নাম সমরজিৎ দাস।
কোথায় বাড়ি?
আমার বাড়ি চাকদহ বল্লভপুরে।
বল্লভপুর। এই বল্লভপুর, আচ্ছা, হিংনাড়া বল্লভপুর।
হ্যাঁ, হিংনারা বল্লভপুর।
আচ্ছা, আপনিও আপনার বন্ধু হয়, ওনার সঙ্গে এসেছেন।
হ্যাঁ,
আপনার এখানে এসে কেমন মনে হলো?
আমার তো খুবই ভালো লেগেছে আপনাদের শোরুমের গাড়ি দেখে। আমাদের পছন্দ সহিত একটা গাড়িও আমরা পেয়েছি এবং আপনার ব্যবহারও খুব ভালো লেগেছে।
আমাদের সার্ভিস ঠিক আছে?
সার্ভিস খুব খুব সুন্দর সার্ভিস। আমরা চাইবো নেক্সট টাইম আসলে কখনো আপনার এখান থেকেই আসবো গাড়ি নেওয়ার হলে।
মতামতের জন্য দুজনকেই আপনাদের ধন্যবাদ। আর আমি প্রার্থনা করব আপনারা ভালো থাকুন, আর গাড়িটাও খুব ভালো চলুক এই প্রার্থনা করব। আর আপনাদের গাড়ি আমি 5 বছরের যে ইঞ্জিন ওয়ারেন্টি, মানে 5 বছর পুরোটা নেই, গাড়ির কিছুটা বয়স পার হয়েছে, তার মধ্যে যেটা পাওয়া যায় সম্পূর্ণ আমি ব্যবস্থা করে দিয়েছি। আর ইন্স্যুরেন্স সব কিছু বুঝে দিয়েছি লাগবে।
অবশ্যই অবশ্যই।
আর যারা আমাদের সঙ্গে রয়েছেন তারা ভালো থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে।
Thank you.
Welcome.